আলহামদুলিল্লাহ, ওমান প্রবাসীদের জন্য বিশাল বিশাল বড় সুখবর, যা ওমানের ইতিহাসে আমাদের প্রবাসীদের জন্য এত বড় সুযোগ দেয়নি। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে ওমানে যারা অবৈধ আছেন, যারা আউটপাসে যেতে যাচ্ছেন, সবার জন্য সুযোগ দিয়েছে বৈধ হওয়ার বা দেশে যাওয়ার। তার উপরে আবার আরেকটা সুযোগ দিয়েছে ইতিমধ্যে, সেটা হলো যাদের ভিসা পতাকাতে বলক আছে, মানে মালিকরা বলক করে রেখেছে, যারা মালিক থেকে পালিয়ে গিয়েছে, এখন থেকে তারা চাইলেই মানে বলক উঠানো ছাড়া, এই সমস্ত হ্যাসেল ছাড়াই আপনারা অন্য মালিকের আন্ডারে ভিসা পতাকা লাগাতে পারবেন বা মালিক ট্রান্সফার করতে পারবেন। ইতিমধ্যে আজকে ওমানের সকল গণমাধ্যম এবং ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে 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 তারা অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে দিয়েছে। এখন থেকে আপনারা যার আন্ডারে ট্রান্সফার হবেন সে ওমানের শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে সেখান থেকে আবেদন লেটার পাওয়ার পরে একটা নোটিফিকেশন লেটার যে শ্রোতা আছে তাদের মাধ্যমে নিয়ে নিবে, বা বাদ বাকি সব কিছু অটোমেটিকলিভাবে ওই মালিকের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। তাই যারা এখনও পর্যন্ত মানে ওমানে এই সুযোগটি পাওয়ার পরও যারা এখনও পর্যন্ত আপনারা ভিসা পতাকা লাগাননি, তারা এখন এই সুযোগটি আসার পর আর কেউ মিস করবেন না। প্লিজ আপনারা যারা অবৈধ আছেন, যাদের ভিসা পতাকা বলক আছে, আপনারা সবাই ভিসা পতাকা লাগিয়ে নেন। এবং এই সুযোগটি থাকবে আগামী একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তবে যাদের ভিসা পতাকার ভিতরে অন্য কোনো ধরনের মামলা মোকদ্দমা যদি না থাকে, তাহলে আপনারা খুব ইজিভাবে ওমানে বৈধ হতে পারবেন।